আপনি ভাবছেন একটি আপনার স্বপ্নের তাজমহল বানাবেন, আপনি চাইছেন আপনার স্বপ্নের মতো একটা বাড়ি বানাবেন, কিন্তু কিভাবে বানাবেন? অনেক টাকা খরচা, অনেক ব্যয়বহুল। বিশেষ করে আপনাকে সবথেকে চড়া দামে যেটি কিনতে হচ্ছে বর্তমান সময়ে, সেটি হচ্ছে এই, এটাই কিন্তু সবথেকে চড়া দামে আপনাকে কিনতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে MJK আপনাদের জন্য নিয়ে এসেছে বিশেষ অফার, আপনাদের জন্য নিয়ে এসেছে বিশেষ ছাড়। তাই আর দেরি নয়, আপনারা আজই যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন MJK ইটভাটা কর্তৃপক্ষের সাথে। আর বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, মন্দির, কলেজ, ইউনিভার্সিটির জন্য বিশেষ ছাড় থাকছে। চলুন আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে নেব, তারা আপনাদের জন্য কি ছাড় রাখছে, কি অফার রাখছে, আমরা তাদের কাছ থেকে জেনে নেব। আমরা সর্বপ্রথম মালের মালের কোয়ালিটি সম্পর্কে জেনে নেই। আমরা জিজ্ঞাসা করব এটা কত নম্বরই?
এটা এক নম্বর পিকিট।
আচ্ছা, এর একটু মালটা একটু আপনারা কোয়ালিটি সম্পর্কে বলুন।
কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি। এ গাছ গাছ মাটির মাল, এ এতে নোনা লাগবে না সহজেই। মালের আওয়াজটা দেখতে পাচ্ছেন, কাঁসার মতন বাজছে।
কত রকম কোয়ালিটির মাল পাওয়া যাবে?
আমাদের এখানে ছ থেকে সাত রকম কোয়ালিটির মাল পাওয়া যায়।
ও, এই মালগুলো বেস্ট হবে কিসের জন্য?
মালটা খুব ভালো মাল, যে যে কোনো গাঁথনিতেই ভালো চলবে মাল।
এটা কত নম্বর প্যাকেট?
এটা দু নম্বর পিকিট।
আচ্ছা, আমরা একটু জিজ্ঞাসা করতে চাই, ভাটা, ইট ভাটা আরও অনেক আছে, তা আপনার এই ইট কিনবে কেন মানুষ?
হ্যাঁ, আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটির কয়লা দিয়ে পোড়াই এবং গাছ মাটির মাল, এই জন্যে আমাদের এই মাল মালে সহজে নোনা ধরবে না, অনেক দিন টিকসই হবে।
এটা কত নম্বর ইট?
এটা দু নম্বর।
অন্য কোম্পানির ইটের তুলনায় আপনাদের কোয়ালিটি এত ভালো হওয়ার কারণ কি?
আমাদের এক নম্বর হলো আমাদের মাটিটা খুব ভালো মাটি, এবং আমাদের যে কয়লায় পোড়াচ্ছি এই কয়লাটা রানীগঞ্জের একদম এক নম্বর কোয়ালিটির কয়লা দিয়ে পোড়াচ্ছি।
এরপরেও আমরা আপনারা অন্য কোম্পানির থেকে আপনারা তুলনামূলক রেট কম দিচ্ছেন।
হ্যাঁ, অন্য কোম্পানির থেকে আমরা অনেক কম দামে দিচ্ছি মালটা। আর আর আমরা কয়লা আনি, নিজেরাই কয়লা আনি, নিজেরাই থেকে একদম যেখান থেকে লোড করে নিজেরা থেকে লোড করে নিয়ে আসি আমরা, কোনো দালালের মারফত নয়।
তাহলে মালের যে কোয়ালিটি বা মালের একটা যে রেট কমারও একটা ব্যাপার থাকে কয়লার উপরে নির্ভর করে।
হ্যাঁ, অবশ্যই কয়লার উপরে, কেননা আমরা নিজেরা থেকে লোড দিয়ে সেখান থেকে ডাইরেক্ট কয়লা এনে পোড়াচ্ছি, তো কোনো দালালের মাধ্যমে গেলে সেক্ষেত্রে রেটটা অনেক বেশি পড়ে যায়। আমরা ডাইরেক্ট আনছি বলে ওই জন্যে আমরা কম দামে মালটা দিতে পারছি।
এটা কত নম্বর?
এটা চার নম্বর পিকিট।
তো সেই লেভেলের আওয়াজ দেখি।
হ্যাঁ, সেই একদম এক।
এটা কত নম্বর প্যাকেট?
এ পাঁচ নম্বর পিকিট।
সেই লেভেলের আবার।
পাঁচ নম্বর বেস্ট কোয়ালিটি একদম।
দর্শক দেখতেই পাচ্ছেন ইটের কোয়ালিটি বা ইটের সাউন্ড শুনে বোঝা যাবে যে ইটের কোয়ালিটি কেমন। আপনাদের একের পর এক, এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচ রকম কোয়ালিটির ইট আপনাদেরকে দেখানো হলো। এরপরেও এখনও অন্যান্য বা আরও ভালো ভালো কোয়ালিটির ইট আপনারা পেয়ে যাবেন। আপনারা এই MJK ইট এই কোম্পানিতে আপনারা যোগাযোগ করলে অনেক কম রেটে মাল পেয়ে যাবেন। আর দেরি নয়, আপনারা দ্রুত যোগাযোগ করে ফেলুন এই কোম্পানির সাথে। দর্শক, আমরা মালের কোয়ালিটি আমরা সব দেখেছি। এরপরে আমরা একটু জিজ্ঞাসা করে নেব যারা এই কোম্পানিতে বা এই ভাটায় আসতে চায় তাদের উদ্দেশ্যে বা তাদের পর নির্দেশনা কি দেবেন, কোথা থেকে কীভাবে আসবে?
পথ বলতে যদি বসিরহাটের ওই দিক থেকে আসে, কাটিহাট হয়ে পোড়া বাজার রেখে, এই অ্যাকচুয়াল এই জায়গাটার নাম ফরিদকাঠি। ফরিদকাঠি এই দিক থেকে বসিরহাট দিক থেকে আসলে কাটিহাট হয়ে পোড়া বাজার রেখে ফরিদকাঠি। আর যদি বাদুড়িয়ার দিক থেকে আসে তাহলে কাটাখালি ঘাট পেরিয়ে ফরিদকাঠি। আর মসলন্দপুর ওই দিক থেকে আসলে সেই কাটিহাট হয়ে আমার এখানে আসতে হবে ফরিদকাঠি।
কলকাতা থেকে যদি কেউ আসতে চায় সেটা কীভাবে আসবে?
কলকাতা থেকে আসলে সে হাসনাবাদ লোকাল ধরে, হাসনাবাদ ধরে বসিরহাট স্টেশনে নামলে ওখান থেকেই ডাইরেক্ট আমাদের এই ভাটা পর্যন্ত গাড়ি পাওয়া যাবে।
আশপাশে তো অনেক ভাটা আছে, অনেক কোম্পানি আছে, কিন্তু আপনার এখানে ইট নিতে কেন আসবে মানুষ?
আসবে এই কারণে আমার কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি এবং আমরা যে রেট দিচ্ছি অন্যান্য ভাটার তুলনায় অনেক কম রেটে দিচ্ছি।
এরপরে আমরা যেটা শুনলাম যে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, যারা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যারা ইট ক্রয় করতে চায় তাদের জন্য কি আপনারা কোনো ছাড় রাখছেন?
হ্যাঁ, বিশেষ ছাড় থাকবে। শিক্ষা প্রতিষ্ঠান,
বিশেষ করে
মন্দির, মসজিদ, মাদ্রাসা, এদের ক্ষেত্রে আমরা বিশেষ ছাড় দেবো।
মাদ্রাসা
সেটা আমাদের
সাথে আলোচনা।
আলোচনা করে আমরা সেইভাবেই ব্যবস্থা করব।
দর্শক আপনারা বুঝতেই পেরেছেন সার্বিক ভিডিওর ভিতর দিয়ে আপনারা কিন্তু এই কোম্পানি MJK কোম্পানির ইট আপনারা ব্যবহার করতে পারবেন, কম রেটে মাল পেয়ে যাবেন এই কোম্পানিতে।